গতকালকে সারা রাত কারেন্ট ছিল না, তার জন্য অনেকটা ছটফট করেছি রাত্রেবেলা। তারপরে ভাবলাম যে না, বারান্দাতেই ঘুমাবো। সেই জন্য দেখো কি বলতো, মেঝেটা মুছেছি, তারপর হচ্ছে বিছানা করেছি, বিছানা করে বারান্দায় শুয়ে পড়েছি।
গতকালকে কারেন্ট ছিল না রাত্রিবেলা, তো তার জন্য দেখো প্রচণ্ড ছটফট ছটফট করেছি, কিন্তু ফাইনালি মনে হলো যে না, মেঝেটা মুছে তারপরে হচ্ছে শুয়ে পড়বো।
তারপর যে এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে কি বলবো, ঠিক করে কিন্তু ঘুমই হয়নি। আর তারপর সকালবেলা উঠে দেখলাম মানে কি বলতো, সবাই বলছে আজকে রাত্রে প্রচুর কষ্ট হয়েছে, চলতে পারিনি বা ঘুমাতে পারিনি, এরকম ব্যাপার।
তো দেখো এখানে মেঝে মুছে তারপর দুজন আবার শুয়ে পড়েছিলাম। তো এখনও পর্যন্ত কিন্তু কারেন্ট নেই, তারপরেও যে এত ঠান্ডা লেগেছে, যেহেতু মেঝেটা মোছা ছিল সেই জন্য কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছিল।
সারা রাত ধরে রাস্তাতে হাঁটতে হয়েছে। তো আমরা যেহেতু মেঝেটা মুছে শুয়েছিলাম, তো আমাদের বেশ ঘুমটা হয়েছিল।
তো দেখো এই যে আমি উঠে পড়ে হ্যাঁ
সকালবেলা উঠে দেখি যে মুরগিটা না অনেকটাই অসুস্থ, হঠাৎ করে পক্স হয়েছিল, তারপর হঠাৎ করেই কিন্তু মুরগিটা অসুস্থ। সেই জন্য আমার হাজব্যান্ড বলছে যে হজমের ঔষধটা নিয়ে এসো, যেটা মানুষের হজমের ঔষধ সেটাই। তো সেটাই এখন খাইয়ে দেবো মুরগিকে। তো বেশ খারাপ লাগে কি বলো তো, গত বছর না প্রচুর কান্নাকাটি করেছি মুরগির জন্য, প্রচুর খাওয়া দাওয়া বন্ধ করেও দিয়েছি মুরগির জন্য। আসলে এতটা ওতপ্রোতভাবে ওদের সঙ্গে জড়িয়ে পড়েছিলাম, কারণ সব সময় চলতে ফিরতে ডাকতাম, কারণ মুরগিরাও কিন্তু মানুষের মতোই, মানে অন্যান্য পশু পাখির মতোও কিন্তু পোষ মানে, যে খাওয়াবে, যে তুলবে ফেলবে, তার কাছে কিন্তু সব সময় ঘুরবে। তো সেই জায়গা থেকে আর আমার যেহেতু কথা বলার মতো কেউ নেই, আমি না মুরগিদের সঙ্গে মানুষের মতোই কথা বলতাম আর ওরকম করতাম, যার জন্য এতটা কষ্ট পেয়েছি এতটা। তারপর থেকে না সমস্ত মুরগিগুলো যখন মরে গেল, পরে ভাবলাম যে না, আর এইভাবে আর মুরগির সঙ্গে মিশবো না, তাহলে না ভীষণভাবে আমি কষ্ট পাই। আর যখন ভয়েস ওভারটা করছি আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর হয়েছে, সাথে হচ্ছে গলায় যে এত সমস্যা হচ্ছে যে কি বলবো। তো তারপরেও ভয়েস ওভারটা করছি, যেহেতু অনেক দিন আগের ভিডিও এটা, তো সেই জন্য ভিডিওটা আমি পোস্ট করব, যার জন্যই কিন্তু ভয়েস ওভারটা করছি। তো দেখো এখন হজমের ওষুধটা নিয়ে নিয়েছি, নিয়ে খাইয়েও দিয়েছি। এবার এই ঘর বারান্দাগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো আমি কিন্তু ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। ঘুম থেকে উঠতে উঠতেই ভাবি কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। তো এখন দেখো এই যে ঝাড়টা দিয়ে নিচ্ছে, আর আমার হাজব্যান্ড এইখানে সমস্ত মানে কি বলে এগুলো জালগুলো নিয়ে চলে এসেছে। যেহেতু এটা অনেক দিন আগের ভিডিও, তো জাল নিয়ে এসেছে, পুকুর পাড়ে জাল দেবে, যেহেতু প্রচুর পরিমাণে ছাগল গরু এগুলোর উৎপাতটা বেশি হয়ে গেছে।
পুঁই শাক কী হলো?
আর এই দিকে দেখো আমার বাবা এসেছে, তো বাবা হচ্ছে এখানে পরিষ্কার করে দিচ্ছে।
ছাগলে খেয়েছে নাকি? না না, পুঁই শাকের মাথা কি খাওয়া মনে হচ্ছে নাকি?
ভোরবেলা উঠে দেখি যে আমার বাবার কিন্তু ক্ষেতটা বাছাও হয়ে গেছে, সাথে দেখো জল দেওয়াও হয়ে গেছে।
তুমি দাও।
তোমার ওই কল কে ছেড়ে দিয়েছিল? তোমার ওই কল ছেড়ে। আসলে বাবাকে না বলতে হয় না, বাবা এসেই কিন্তু কাজে লেগে পড়ে। যখন একটু শরীরটা ভালো থাকে তখন কিন্তু লেগে পড়ে। আর ওই তো সব সময় তো আসে না, চোখ দেখিয়েছিল আমাদের এখানে মিশনে, সেই জন্যই কিন্তু বাবা এসেছিল, না হলে তো আসতোই না। আর জানে যে আমার জামাই আর মেয়ে ছাড়া সব মানে এইগুলো সামলানোর কেউ নেই, সেই জন্য প্রচুর নোংরা যেহেতু হয়েছিল, মানে ঘাস হয়েছিল, সাথে হচ্ছে ওই যে কি বলে অনেক রকম গাছ হয়েছিল, সেইগুলোও কিন্তু বাবা পরিষ্কার করে দিল। আর এদিকে বাবা যাবে, শাশুড়ি মা যাবে হচ্ছে মিশনে, চোখের মানে চোখ দেখিয়েছিল তার জন্য চশমা নিতে। আর সেই কারণে দেখো আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেব। এখন ওই 6:30টার কাছাকাছি বাজে, তো 6:30 মানে আমাদের গ্রামে কিন্তু অনেক বেলা, অর্ধেকটা মানুষের বাড়িতে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আমারও রান্নাবান্না হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু কেন জানি না আমি আর পেরে উঠছি না। শরীরের মধ্যে না মনে হয় কিছু একটা আমার হয়েছে, সেটা কি আমি জানি না, কিন্তু কিছু একটা অসুখ বোধহয় আমার হয়েছে, না হলে এতটা আমার শরীর খারাপ কেন, বা আমি আস্তে আস্তে এতটা রোগা হয়ে যাচ্ছি কেন, সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না। যখন আমি ভয়েস ওভারটা করছি তখন তো আমার শরীরটা খুবই খারাপ। আর সাথে জানো তো একটা হচ্ছে কথা আমি বারবার করে মনে পড়ছে আমার, যে মানুষের ওয়েট যখন বাড়ে অল্প অল্প করেই কিন্তু বাড়ে, কিন্তু মানুষের ওয়েট কমে এতটা তাড়াতাড়ি সত্যি আমি ভাবতে পারিনি। এখনও কিন্তু একটা মাস হয়নি আমি কিন্তু ডাক্তার দেখিয়ে এসেছি, তো তখন কিন্তু আমার ওয়েট ছিল 50 কেজি ওয়েট ছিল, কিন্তু এখনও এক মাস হয়নি, এর মধ্যে আমার কিন্তু 45 কেজি ওয়েট হয়েছে, 5 কেজি কমে গেছে। মানে আমি তো অবাক যে আমার 5 কেজি ওয়েটটা কী করে কমে গেল, মানে এটা কি সম্ভব? মানে মানুষের শরীরে যদি কোনো কিছু না হয় বা কোনো রোগ যদি বাসা না বাঁধে, তাহলে এটা কি করে সম্ভব হতে পারে যে 5 কেজি ওয়েট কমে যাচ্ছে? আমি তো কোনো রকম ডায়েট করি না, তার জন্যই বোধহয় আমি এত অসুস্থ হয়ে পড়ছি বা এতটা শরীর খারাপ, কোনো কিছু যেন করতেই পারছি না। দেখো এদিকে চালটাও কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই যে তোমরা এভাবে আমার পাশে আছো, আমার সাথে আছো। সত্যি কথা আমি কিন্তু সবার ভিডিও সেভাবে দেখতে পাচ্ছি না, কারণ আমি সত্যি ভিডিও কিন্তু আগের মতো রেগুলার করিও না, দিতেও পারি না, এতটাই শরীরের অবস্থা খারাপ। কেন জানি না এমন হচ্ছে, সত্যি আমি বুঝতেও পারছি না। সাথে এতটা ওয়েট লস, যেটা কিন্তু অস্বাভাবিক একটা ব্যাপার। তো এখন দেখো সমস্ত থাল বাসনও ধুয়ে অর্ধেকটা বাড়ি রেখে এসেছিলাম, আর তারপরে যেটুকু বাকি ছিল এই যে আমি এখন চালটা ধুয়ে নিয়ে বসিয়ে দেবো রান্নাটা।
তোমাদেরকে বারবার করে একটাই কথা বলবো, যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ তারা কখনোই ইনভেস্ট করো না। ইউটিউব হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কখনোই ইনভেস্ট করো না, কারণ এখান থেকে তোমরা সাকসেস হবে কি না সেটা কিন্তু কেউই বলতে পারে না। তাই শুধু শুধু ইনভেস্ট করে তোমাদের মানে অর্থটাকে নষ্ট করো না, কারণ এই জায়গা এমন একটা জায়গা, এখানে কিন্তু সবাই সাকসেস পায় না, সবাই কিন্তু বড় বড় বাড়ি গাড়ি এগুলো কিন্তু করতে পারে না। তার জন্যই বলবো যে তোমরা কেউ প্লিজ ইনভেস্ট করো না। ইনভেস্ট ছাড়াই যেটুকু না হলে নয়, একটা ফোন আর একটা স্ট্যান্ড, এটুকু দিয়েই তোমরা কাজ করো, এটুকু দিয়েই তোমরা কাজটা স্টার্ট করো। তারপর যদি হয় তোমরা যদি কিছু করতে পারো, অবশ্যই আস্তে আস্তে কিছু করো। তার জন্য যে 50,000 টাকার ফোন লাগবে, অনেক রকম সেট আপ লাগবে, এইসবের কিন্তু কোনো ব্যাপার নেই, কিংবা ক্যামেরা লাগবে, এইসব দিয়ে কিন্তু তোমরা কখনোই এই জায়গাতে এসো না। কারণ সত্যি কথা খুব টাফ কিন্তু একটা জায়গা এই ইউটিউব প্ল্যাটফর্ম, খুব টাফ একটা জায়গা। তো এখন দেখো একদিকে ডাল, একদিকে হচ্ছে ভাজা বসিয়েছি, আর ভাতটা বসিয়েছি হচ্ছে উনুনে। তো সব রকম কিন্তু একসঙ্গে করার চেষ্টা করছি, কিন্তু তার মধ্যেও মাঝে মধ্যে মনে হচ্ছে যে আগের মতো শরীরের মধ্যে আমার এনার্জি নেই, আগের মতো আমি কোনো কিছুই করতে পারছি না। কেন পারছি না আমি সত্যিই বুঝতে পারছি না। যে আগে যেমন ছুটতাম, দৌড়াতাম, একসঙ্গে কত কাজ হয়ে যেত, এখন আর আমি মোটেও পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এর কারণটা কি, এতটা ওয়েট লস হওয়ার কারণটা কি, অবশ্যই তোমরা একটু জানিও আমাকে। তো দেখো এখন হচ্ছে আমি একটু লঙ্কাও ভেজে নেব। তো অনেকটা তেল দিয়েছি। শুনেছি বৃহস্পতিবারে লঙ্কা ভাজতে নেই, কিন্তু আমার হাজব্যান্ড আবার লঙ্কা ভাজা ছাড়া খাবেই না মাখা, তার জন্যই কিন্তু লঙ্কা ভাজতে হচ্ছে। কিন্তু আমি অনেকটাই তেল দিয়েছি। তারপরে ভাবলাম যে না, আমরা কড়াইতে তো শুকনো লঙ্কা তেলে ভাজি, তো সেরকমভাবেই ভাজি, আর কি করব বলো। তো সেই জন্য দেখো তেলের মধ্যেই কিন্তু ভেজে নিচ্ছি। এখানে ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। তো ভেন্ডি মাখা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আবার মাঝে মধ্যে ওই যে মাখার উপরে ডিপেন্ড করে যে ভালো লাগবে কি খারাপ লাগবে। আর আজকে তোমাদের কমেন্টে রিপ্লাই করতে পারলাম না, তোমরা কেউ প্লিজ রাগ করো না যে তোমাদের কমেন্টে রিপ্লাই করতে পারলাম না। অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই এর পরের থেকে আমি সব ভিডিওতে ধরে ধরেই দেব, তোমরা রাগ করো না কেউ প্লিজ। কুমারী ব্লগস আন্টি, কবিতার কথা দিদিভাই, তারপর গ্রামের রাখি দিদিভাই, টিয়া পরান দিদি চ্যানেলের দিদিভাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এটা হলো কয়েকদিন পরের ব্লগ। দেখো এখন হচ্ছে বিছানাপত্রটা আমি গুছিয়ে নিচ্ছি।
আর বিছানাপত্রটা গুছিয়ে নিয়ে তারপর অন্যান্য কাজগুলোও করব। কাজ হয়ে গেছে, অর্ধেকটা কাজ হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর ওই যে বললাম না যে কোনো কিছু যেন করে উঠতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো এখন দেখো এগুলো গুছিয়ে তারপর ভাবছি অন্য কি করব। বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তো সেই জন্য দেখো কাজ করে এসে কুলারটা একটু ছেড়ে দিলাম, কারণ একটু হাওয়া খাওয়ার দরকার আছে। আর আমার না প্রচুর পরিমাণে গরম লাগে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট বারবার করেই করব, তোমরা একদমই চ্যানেলে ইনভেস্ট করো না, কারণ সবাই কিন্তু এখানে থাকতে পারে না, সবাই এখানে থাকতেও পারে না, দাঁড়াতেও পারে না। এমন একটা ধৈর্যশীল প্ল্যাটফর্ম যেখানে কিন্তু মানুষ সব সময় ছিটকে বেরিয়ে যায়, তাই এই ভুলটা তোমরা কখনোই করবে না। তো দেখো এটা হচ্ছে মশারির কভার, আমার হাজব্যান্ডের জামা কেটে কিন্তু করেছিলাম। তারপর হঠাৎ করেই দেখি জল চলে এসেছে, সেই জন্য দেখো জল নিতে এসেছি। আর আমাদের এক কলসি করেই জল নেওয়া হয়, খুব বেশি জল নেওয়া হয় না, কারণ আর তো লাগে না সেই জন্য। আর বাড়ির যেহেতু জল আগের মতো তো আর 4 কিলোমিটার 5 কিলোমিটার তো আর যায় না জল নিয়ে আসতে, এখন তো ঘরেই জল দিয়েছে, এটাই সত্যি অনেক বড় পাওনা। তো তারপরে দেখো এদিকে ঝাল হলুদ এগুলো কিন্তু কম হয়ে গেছে, তার জন্যই কিন্তু এখানে মা পাঠিয়েছিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সেইগুলো আমি এখন কৌটার মধ্যে ভরে দিচ্ছি। আর এগুলো হলো নিরামিষই, তো সেই জন্য নিরামিষের পাত্রে কিন্তু এগুলো রেখে দিচ্ছি দেখো। আর এই দিকেও দেখো বেশ কিছুটা কিন্তু এই লঙ্কার গুঁড়োর কালারটা এমন কেন আমি জানি না, এটা যেহেতু বাড়িতেই তৈরি কিন্তু কালারটা না অন্যরকম হলুদের মতো। তারপর দেখো সন্ধ্যাবেলা একটু চাও বানাচ্ছি, তো আমার জন্য নয়, বাড়িতে আছে একজন এসেছে, তো ওনার জন্য বানাচ্ছি, আর আমার হাজব্যান্ডের তো চা লাগে, তো সেই জন্য বানাচ্ছি। ওই যে অল্প অল্প করে ভিডিও, অল্প অল্প দিনের, সেই জন্যই কিন্তু সব রকমভাবেই দেখানো হচ্ছে, মানে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো গ্রেভিটা কিন্তু আমি রেডি করছি, আর রান্না করব এঁচোড়। তো এঁচোড়টা এবছর সত্যি খাওয়া হয়নি একটা দিনও, আর আজকে এমন একটা দিনে এঁচোড় রান্না করছি, তো সেখানে কিন্তু এঁচোড়টা কি বলতো নিরামিষই করতে হচ্ছে, নিরামিষই করছি, কি করব কিছু করার নেই। আর টমেটো না এত পরিমাণে টক যে ভালোও লাগে না টমেটো খেতে, কেন জানি না, মানে টমেটোর তরকারি যেন আমি খেতেই পাচ্ছি না, এত পরিমাণে বীভৎস টক লাগছে। তার জন্য কিন্তু এর মধ্যে কোনো রকম টমেটোর কোনো কিছুই দিইনি, সত্যি কথা খাওয়ার মতো না। তো এঁচোড়টা আমার রান্নাও হয়ে গেছিলো, তারপর হঠাৎ করে অসুস্থ, তোমাদেরকে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। এটা হলো প্রায় এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ পরের ভিডিও, দেখো আজকে সকালবেলার ভিডিও এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো রান্না করছি এদিকে অনেক দিন পরে উনুনে, কারণ এই জায়গাটা না এতটাই অগোছালো ছিল, এতটাই যে আমি আবার কথা বললেই তো একটু রাগারাগি হয়ে যাবে। সেই জন্যই আমার হাজব্যান্ড বারবার বলছিল যে না, তোমাকে কিছু বলতে হবে না, তুমি গ্যাসে রান্না করো। কিন্তু দেখলাম যে না, গ্যাসে বারবার রান্না করতে করতে গ্যাসটাই তো নষ্ট হয়ে যাচ্ছে, বরং তুমি একটু গুছিয়ে দাও জায়গাটা, তাহলে আমি যেন রান্না করতে পারি। তাই আমার হাজব্যান্ড বস্তায় ভরে গুছিয়ে দিল পাতাগুলো বা অন্যান্য জিনিসপত্রগুলো দিয়ে পরিষ্কার করে দিল। সেই জন্য আমি এখানে রান্না করতে পারছি। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো।